শুক্রবার রাত নয়টা ফুলপুর হালুয়াঘাট সড়কে কাজিয়াকান্দার ইন্দিরার পার এলাকায় দাঁড়ানো ছিল বালু ভর্তি বিকল লরি ট্রাক। ময়মনসিংহের ফুলপুর থেকে যাত্রী নিয়ে একটি মাহিন্দ্র হালুয়াঘাট যাওয়ার পথে দাঁড়িয়ে থাকা লরি ট্রাককে ওভারটেক করে বিপরীত দিক থেকে আসা শ্যামলী বাংলা পরিবহনের বাসের সামনে পড়ে যায়। মুখোমুখি সংঘর্ষে মাহিন্দ্রটি ছিটকে সড়কের পাশে বিদ্যুতের খুঁটিতে ধাক্কা লেগে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এতে ঘটনাস্থলেই মাহিন্দ্র চালক সহ পাঁচজন নিহত হয়। আহত হয় মাহিন্দ্র ও বাসের কমপক্ষে বিশ যাত্রী।
বিশ্বমানের থার্মেক্স রড, সালাম স্টিল থার্মেক্স, দেশের একমাত্র থার্মেক্স রড।
খবর পেয়ে ফায়ার সার্ভিস কর্মীরা স্থানীয়দের সহায়তায় হতাহতদের উদ্ধার করে। গুরুতর আহতদের প্রথমে ফুলপুর ও পরে ময়মনসিংহ মেডিকেলে নেওয়া হয়। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় আরও দুজনের।
তখন একজনে কান্দা কান্দা বলতেছে যে এখানে সবাই শেষ। তখন পিছন থেকে তাকায় দিই মাইন্ডের তলে অনেক যাত্রী সব ছয় ধরে মারা গেছেন।
ওই লরি ওভারটেকের সময় মায়ের ওভারটেক করছে, দুয়ারা ওভারটেকের সময় এই দুর্ঘটনা ঘটছে।
গতি বেশি ছিল, আর এখানে যারা উদ্ধার করছে তারা অবাক হয়ে গেছিল, কাঁদতেছিল যে এটি দেখে এটা বাই করবো না ধরবো, এরকম হয়ে গেছিল।
এদিকে শুক্রবার বিকেলে ময়মনসিংহের তারাকান্দায় ময়মনসিংহগামী অ্যাম্বুলেন্সের সঙ্গে বিপরীত দিক থেকে আসা সিএনজি অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ ঘটে। এতে ঘটনাস্থলেই দুজন নিহত হন আর হাসপাতালে নেয়ার পর আরও একজনের মৃত্যু হয়। এরই মধ্যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা দুর্ঘটনাস্থল পরিদর্শন করেছেন। এ ব্যাপারে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে জানান পুলিশ সুপার।
গাড়ির যে ড্রাইভার, হেল্পার, তাদেরকে আমরা এখনো পাই নাই, তারা তো পলাতক আছে। তাদেরকে ধরলে হয়তো এটা জানা যাবে যে আসলে গাড়িটা আসলে কি কেন অ্যাক্সিডেন্টটা হয়েছে। সব বিষয়ে আইনানুগ ব্যবস্থা হবে। তা সবচেয়ে বেশি হলো ব্যাপারটা হলো সবাইকে সচেতন হতে হবে। রাস্তায় যখন গাড়ি যে চলবে বা যে রাস্তায় চলাচল করবে সবাইকে সচেতন হতে হবে।
নাটোরে আরেকটি দুর্ঘটনায় চারজন নিহত হয়েছেন। বিকেলে সিরাজগঞ্জ থেকে রাজশাহীগামী একটি বাসের সাথে বিপরীত দিক থেকে আসা সিএনজি অটোরিকশার সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই একজন নিহত হন আর আহতদের উদ্ধার করে নাটোর সদর হাসপাতালে নেওয়া হলে একজন এবং রাজশাহী মেডিকেলে আরও দুজনের মৃত্যু হয়। এছাড়া জামালপুরে বাস চাপায় এক পথচারী নিহত হন। হারুনুর রশিদ, এখন ময়মনসিংহ।